दिल हमको कभी समझाता है हम दिल।
এবার শাকিবকে ইঙ্গিত করে টিকটক করে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। হিন্দি গানের বাংলাটা ছিল এমন, আমার মনটা বুঝল না সে। গতকাল এমন একটি হিন্দি রোমান্টিক গানে টিকটক করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। একদম সাদামাটা পোশাক পরে গাড়িতে বসে রোমান্টিক ব্যাকগ্রাউন্ড এবং রোমান্টিক সংয়ে টিকটক করে নিজের আবেগ প্রকাশ করলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সোশ্যাল মিডিয়ায় এমনটাই মন্তব্য করছেন নেটিজেনরা। নয় বছর শাকিব খানের সঙ্গে সংসার করেছেন অপু। জয় নামের তাদের একটি পুত্র সন্তানও আছে। দিন দিন বড় হচ্ছে তাদের পুত্র জয়। এই জয়ের জন্যই ডিভোর্সের এত বছর পরেও শাকিবের সাথে সখ্যতা বাড়িয়েছেন অপু বিশ্বাস। জয় যেন বুঝতে না পারে তার বাবা মা আলাদা থাকে, সেজন্য সবসময় শাকিবের সাথেও তার পরিবারের সাথে সবসময় যোগাযোগ রেখেছেন অপু। হঠাৎ দুদিন ধরে বিভিন্ন নিউজ পোর্টালের মাধ্যমে জানা যাচ্ছে অপু বুবলির বিরক্তের জন্যই আবারও তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন শাকিব খান। বিভিন্ন টেলিভিশন চ্যানেলে এসে শাকিবকে নিয়ে বিভিন্ন আজব আজব কথা বলে শাকিবের পরিবারের লোকজনকে লজ্জায় ফেলেছে তারা। সেজন্যই অপু বুবলির মুখ বন্ধ করতেই তৃতীয় বিয়েতে রাজি হয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর সেই কষ্টে আবেগ তাড়িত হয়ে রোমান্টিক গানে টিকটক করেছেন অপু বিশ্বাস।